1886 সালের 1 জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগানবাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানেই তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মধ্যে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বলে, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপরই তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তাঁর স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যরা এই দিন তার কাছে ছিলেন না। এই উৎসব উপলক্ষে কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বর ভক্তদের সমাগম হয়। এই দিনটিতে রীতি মেনে পুজো অর্চনা করা হয়। দিনের শুরু হয় মঙ্গল আরতি দিয়ে। কল্পতরু কথার অর্থ ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ অত্যন্ত উদার ও বদান্য ব্যক্তি, যিনি সহজেই মনের ইচ্ছে পূরণ করেন। সেই রকমই সারা ভারতবর্ষের বিভিন্ন মঠ মন্দিরে আজ মহাসমারোহে পালিত হয়ে আসছে আজকের দিনটি। নদিয়ার শান্তিপুর বাগআঁচড়া রামকৃষ্ণ মঠেও একই চিত্র।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিবসটি কি?
শ্রী শ্রী ঠাকুরের যখন শারীরিক ব্যাধি ক্যান্সার দেখা দেয়, তখন দক্ষিণেশ্বর থেকে তিনি প্রথমে কলকাতায় শ্যামপুকুর বাটিতে অবস্থান করেন। কিন্তু ডাক্তাররা দেখেন যে সেখানে কলকাতার দূষিত পরিবেশে তার শারীরিক ব্যাধির উপশম হচ্ছে না। তখন পরামর্শ দেন যে কলকাতার বাইরে কোনো জায়গায় গিয়ে থাকার জন্য। সেই হিসাবে কাশীপুরের উদ্যান বাড়িটি তখন শহরের বাইরে ছিল, সেটি ভাড়া নেওয়া হয়, মাসিক 80 টাকা ভাড়াতে সেটি নেওয়া হয়। সেখানে ঠাকুর অবস্থান করার পর তাকে যে ওষুধ দেওয়া হয়েছিল তাতে তিনি কিছুদিন সুস্থ থাকেন।
তো এইরকম সেই কিছুদিন সুস্থ থাকার পর পয়লা জানুয়ারি দিনটি উপস্থিত হয়। তখন ভক্তেরা সেই এসে সেখানে ওই ছুটির দিন থাকার ফলে ভক্তরা সমবেত হন। ঠাকুর ওই দুপুরবেলা একটু সুস্থ বোধ করার ফলে তিনি 3টের সময় একটু বাগানে হাঁটতে বেরোন এবং ভক্তদের দেখে জিজ্ঞেস করেন, গিরিশ ঘোষকে বলেন গিয়ে যে তুমি যে এত কিছু বলো, অর্থাৎ তার সম্বন্ধে তিনি যে অবতার সে সম্বন্ধে গিরিশ ঘোষ সবাইকে বলে বেড়াতেন, তো তুমি যে এত কিছু বলো তুমি কি দেখেছো? তখন গিরিশ ঘোষ বলেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারে নাই তার তিনি আর কি বলবেন বলে এই কথা শুনে ঠাকুর ভাবস্থ হয়ে যান এবং তিনি তখন নিজের থেকে অযাচিতভাবে ভক্তদের বলেন যে আমি আর তোমাদের কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তো এই চৈতন্য হোক এই কথাটি শোনার পরে ভক্তদের মধ্যে সেই যে ঈশ্বরের উপলব্ধি তারা ফিল করেন যে ভগবান যে আছেন, ভগবানের যে তারা দেখা পাচ্ছেন না, অনেক সবাই তখন যেন একটা আবেগে অভিভূত হয়ে পড়েন। তো এইটাই আমরা কল্পতরু, যে ঠাকুর যে কল্পতরু হয়েছিলেন এই কথাটা হিসাবে। কল্পতরু মানে আমরা জানি যে একটি বৃক্ষ যার কাছে যা কিছু চাই পাওয়া যায়, কিন্তু এখানে যে ঠাকুরকে আমরা কল্পতরু বলছি, এখানে স্বামী সারদানন্দ বলেছেন আত্মপ্রকাশে অভয় প্রদান দিয়েছেন কথাটার নাম, কিন্তু সাধারণভাবে আমরা কল্পতরু বলি। এখানে কিন্তু অযাচিতভাবে ঠাকুর না চাইতেই কিন্তু ঠাকুরের কাছ থেকে সেই আধ্যাত্মিক যে উপলব্ধির শ্রেষ্ঠ বস্তু সেটি সবাই উপলব্ধি করেছেন। তো এই দিনটিকেই স্মরণ করে আমরা এই কল্পতরু উৎসবটি পালন করি।
আজকের এই কল্পতরু উৎসব উপলক্ষে আপনাদের আয়োজন কি?
আমাদের এখানে সকাল থেকে পুজো, ঠাকুরের ভোগ রাগ, যারা এসেছেন অঞ্জলি দিয়েছেন, এবং আবার বিকেলে একটু সেই যে সময়টিতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন 3:30 সময়, সেই সময় আমাদের এখানে মন্দির খোলা হবে, একটু জপ ধ্যান করবে, পাঠ করবে, এসব হবে। আর প্রসাদ গ্রহণ করেছেন যারা এখনও ছিলেন, পরেও বিকেলে যারা থাকবে তারাও প্রসাদ গ্রহণ করবে। এই উৎসব আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আমি স্বামী দুর্গেশানন্দ, আমি বাগআঁচড়া রামকৃষ্ণ সারদা আশ্রমের দায়িত্বে আছি।
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।